শুভ সকাল। আজ সাতাশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেরোই অগাস্ট দু হাজার পঁচিশ। বঙ্কিমচন্দ্রের অনুরোধে বাংলা উপন্যাস রচনায় অগ্রসর হন ও বিশেষ সাফল্য অর্জন করেন রমেশচন্দ্র দত্ত। আঠেরোশো আটচল্লিশ তেরোই অগাস্ট তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যের সমৃদ্ধির লক্ষ্যে যে বঙ্গীয় সাহিত্য পরিষদ গঠন করা হয়েছিল, তিনি ছিলেন তার প্রথম সভাপতি। সহসভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং নবীনচন্দ্র সেন। জন বেয়ার্ড বা জন লোগি বেয়ার্ড একজন স্কটল্যান্ডীয় ইঞ্জিনিয়ার। বিশ্বের প্রথম কার্যক্ষম ইলেকট্রোমেকানিক্যাল টেলিভিশন আবিষ্কারের জন্য তিনি জগৎ বিখ্যাত। আজ তাঁর জন্মদিন। সময়টা আঠেরোশো অষ্টআশি। তেরোই অগাস্ট আঠেরোশো নিরানব্বই ইংল্যান্ডের লেটনস্টোনে এক রোমান ক্যাথলিক পরিবারে জন্মগ্রহণ করেন স্যার আলফ্রেড জোসেফ হিচকক। তিনি ছিলেন ইংরেজি চলচ্চিত্রের পরিচালক ও প্রযোজক। তিনি নির্বাক ও সবাক দু ধরনের চলচ্চিত্রই নির্মাণ করেছেন এবং সাফল্য পেয়েছেন। তাকে রহস্য আর সাসপেন্সের কারিগর বলা হয়। তেরোই অগাস্ট উনিশশো ছাব্বিশ কিউবার বিরানে এক ধনী কৃষকের ঘরে জন্মগ্রহণ করেন কিউবার বিপ্লবী ও পরবর্তীতে কিউবার প্রধানমন্ত্রী তিনি ছিলেন ফিদেল কাস্ত্রো। আদর্শগতভাবে একজন মার্কস ও লেনিনবাদী এবং কিউবার জাতীয়তাবাদী নেতা ছিলেন তিনি। তেরোই অগাস্ট উনিশশো তেষট্টি তামিলনাড়ুর শিবাকাশিতে জন্মগ্রহণ করেন ভারতীয় চলচ্চিত্রের অভিনেত্রী শ্রীদেবী। হিন্দি চলচ্চিত্রে তিনিই প্রথম নারী সুপারস্টার বিবেচিত হন। হিন্দি ছাড়াও তামিল, তেলেগু, মালায়ালাম, কিছু কান্নাড় সিনেমাতেও তিনি অভিনয় করেছেন সাফল্যের সঙ্গে। মহারানী অহল্যাবাই হোলকার ছিলেন ভারতবর্ষের মারাঠা মালোয়া রাজ্যের হোলকারের রানী। রাজমাতা অহল্যাবাই যখন মাওয়াল রাজ্যের রানী হিসেবে দায়িত্ব নেন, সেই দিন থেকে তাঁর রাজ্যে লুটপাট ও অরাজকতা বন্ধ হয়। তিনি ছিলেন একজন মহান এবং অগ্রণী মন্দির নির্মাতা। সতেরোশো পঁচানব্বই সালে আজকের দিনে তাঁর মৃত্যু হয়।
আধুনিক নার্সিং সেবার অগ্রদূত, লেখিকা, পরিসংখ্যানবিদ ফ্লোরেন্স নাইটিঙ্গেলের আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো দশ। লন্ডনের পার্ক লেনে তাঁর মৃত্যু হয়। তিনি প্রতিষ্ঠা করেন নার্সিং একটা পেশা নয়, সেবা। তেরোই আগস্ট উনিশশো তেষট্টি বাহাত্তর বছর বয়সে কলকাতার বালিগঞ্জে মৃত্যু হয় ভারতীয় বাঙালি পদার্থবিদ শিশির কুমার মিত্রের। ভারতীয় উপমহাদেশে বেতার যোগাযোগ সম্পর্কিত গবেষণা প্রতিষ্ঠান ও প্রাতিষ্ঠানিক শিক্ষাদান শুরু হয় তাঁর হাত ধরে। অন্নদাপ্রসাদ চক্রবর্তী তথা বিপ্লবী সন্ন্যাসী স্বামী অসীমানন্দ সরস্বতী উনিশশো আটষট্টির তেরোই অগাস্ট চৌষট্টি বছর বয়সে পরলোক গমন করেন। বাংলা ও হিন্দি চলচ্চিত্র ও থিয়েটারের এক বাঙালি ভারতীয় অভিনেত্রী ছিলেন মলিনা দেবী। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে তাঁর মৃত্যু হয়। নানান চরিত্রে সাফল্যের সঙ্গে চিত্রণ করেছেন মঞ্চ ও চলচ্চিত্রের পর্দায়। কলকাতার গণনাট্য আন্দোলনের নেত্রী থেকে ছয়ের দশকে এক কিংবদন্তি অভিনেত্রী হয়ে ওঠেন শোভা সেন। দু হাজার সতেরো সালের আজকের দিনে তিরানব্বই বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতীয় বাঙালি রাজনীতিবিদ ও ভারতীয় সংসদের নিম্নকক্ষের লোকসভার প্রাক্তন অধ্যক্ষ ছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়। দু হাজার আঠেরোর তেরোই অগাস্ট কলকাতার বেলভিউ ক্লিনিকে তিনি প্রয়াত হন। সকলকেই আমার আনত প্রণাম।